চট্টগ্রামকে বলা হয় বাণিজ্যিক রাজধানী। চট্টগ্রামের বিপুল অর্থনৈতিক সম্ভাবনা ও বন্দরের কল্যাণে প্রাচীনকাল থেকেই এখানে গড়ে উঠেছে দেশ বিদেশের অনেক সুনামধন্য ব্যবসায়ীরা। সাইফুল আলম মাসুদ, যিনি একজন ব্যবসায়ী হয়ে ওঠার স্বপ্ন দেখেছেন বাণিজ্যিক কেন্দ্র চট্টগ্রাম থেকে, তৈরি করেছেন তার বিশাল শিল্প গ্রুপ এস আলম গ্রুপ। এই এস আলম গ্রুপ নিয়েই দেশব্যাপী চলছে রমরমা নেতিবাচক সংবাদ। এই প্রেক্ষাপটে চট্টগ্রামবাসী প্রশ্ন ছুড়ে দিয়েছেন এস আলম গ্রুপ নিয়ে। দেশের সংকটকালে কিংবা দেশের অর্থনৈতিক প্রেক্ষাপটে এস আলম গ্রুপের অবদান নিয়ে কথা বলেছেন তারা। পটিয়া তথা চট্টগ্রামের বৃহত্তর শিল্প গ্রুপ এস আলম তাদের কাছে পরিচিত বেকার সমস্যা লাঘবের পথিকৃৎ হিসেবে।
এস আলম এটি শুধু একটি নাম নয়, এটি পটিয়ার মানুষের আস্থা, ভালোবাসা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
পটিয়া এবং চট্টগ্রামের বিভিন্ন উপজেলা থেকে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে এবং এই এস আলমই চট্টগ্রামের বিভিন্ন জায়গায় গৃহহীনদের বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে।
এস আলম গ্রুপের কর্মী সংখ্যা দুই লাখের কাছাকাছি। ঠিক এই জায়গাটি তৈরি করে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের বেকার সমস্যা একটি গুরুতর সংকট। সেখানে রাষ্ট্রের সবচেয়ে বড় শক্তি শ্রম শক্তি তৈরিতে ঠিক কতটুকু অবদান রেখেছে এস আলম গ্রুপ? এই প্রশ্ন চট্টগ্রামবাসী ছুড়েছেন দেশের কাছে।
আপনাদের কাছে এস আলম খারাপ হতে পারে, কিন্তু আমাদের কাছে এস আলম এক আস্থা, বিশ্বাস, ভালোবাসা, ভরসা এবং দুঃসময়ের সারথীর নাম। আপনি যদি বলেন এস আলম মাসুদ সাহেব একজন ব্যাংক ডাকাত, মাফিয়া, আমি আপনার সাথে একমত না। আপনারা যাচাই বাছাই না করে, জিনিসগুলো বিশ্লেষণ না করে এ কথাগুলো বলছেন শুধুমাত্র বাংলাদেশ ব্যাংকের গভর্নর মনসুর সাহেবের কথা শুনে। আসলে দোষ আপনাদের না, এই ব্যাংক গভর্নরই আপনাদেরকে বিভ্রান্ত করেছে।
এরপর চলুন একটু ঘুরে আসি মহামারী করোনার সময়ে। পুরো দেশের অবস্থা ছিল টালমাটাল। ঠিক সে সময়ে এস আলম গ্রুপের অবদান নিয়ে কথা বলেন চট্টগ্রামের এই যুবক।
তিনি করোনাকালীন সময়ে যেভাবে চট্টগ্রামের মানুষের পাশে ছিলেন, চট্টগ্রামের বিভিন্ন হাসপাতালে ভেন্টিলেটর, অ্যাম্বুলেন্স, অক্সিজেন সেবা নির্বিঘ্নে চলার জন্য তিনি আর্থিক সহযোগিতা করেছেন। তাই চট্টগ্রাম সহ পটিয়ার মানুষ ওনার কাছে ঋণী। আমি আমার একটি পোস্টে বলেছিলাম যে আমার পরিবারের কেউ ব্যাংকের চাকরি করে না, আমি শুধুমাত্র দায়বদ্ধতার জায়গা থেকে এস আলম মাসুদ সাহেবের পক্ষে কথা বলি। আর এতে যদি আপনি আমাকে এস আলমের দালাল বলেন, হ্যাঁ আমি এস আলমের দালাল।
তিনি বলেন, সংকটাপন্ন সময়ে এস আলম গ্রুপের অবদান কখনো ভুলবে না চট্টগ্রামবাসী। এস আলম গ্রুপের বিনিয়োগ নিয়ে কথা বলেন এই যুবক। তিনি বলেন,
এস আলম মাসুদ সাহেবের ব্যাংক স্থিতি চল্লিশ হাজার কোটি টাকা, আবাসন এবং প্রপার্টি খাতে ওনার বিনিয়োগ চৌষট্টি হাজার কোটি টাকা, শেয়ার বাজারে বিনিয়োগ সাতাশ হাজার কোটি টাকা, শিল্প কারখানা এবং বিদ্যুৎ খাতে বিনিয়োগ প্রায় লক্ষ কোটি টাকার। সব মিলিয়ে এস আলমের মোট বিনিয়োগের পরিমাণ হচ্ছে আড়াই লক্ষ কোটি টাকা, যা দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
তিনি এস আলমের ঋণ নিয়ে বিস্তারিত বলেন। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে দোষারোপ করেন এই যুবক।
বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিরপেক্ষতা বজায় রাখেনি, তিনি বারবার এস আলম গ্রুপকে টার্গেট করেছেন এবং বাংলাদেশ ব্যাংকের নৈতিক আচরণবিধি লঙ্ঘন করে তিনি বারবার উস্কানিমূলক বক্তব্য দিয়ে ব্যাংকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছেন। ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই এবং ফাইন্যান্সিয়াল রিপোর্টিং আইন দুই হাজার পনেরো অনুযায়ী তিনি ব্যাংকের অভ্যন্তরীণ তথ্য প্রকাশ করে ব্যাংকিং সিস্টেমের ক্ষতি করেছেন এবং বিচারাধীন বিষয়ে তিনি সরাসরি মন্তব্য করে বিচার প্রক্রিয়াকে তিনি প্রভাবিত করেন। আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নর সাহেবের কাছে অনুরোধ করব, দেশের স্বার্থে বিভ্রান্তিকর মন্তব্য এবং এসব পক্ষপাতমূলক আচরণ পরিহার করুন, এতে দেশ ও জাতির মঙ্গল হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।